জয় গুরু ওম। বন্ধুরা, তোমরা কি কখনো এমন অনুভব করেছো, কেউ তোমার শরীর স্পর্শ না করেও যেন এক অদৃশ্য ঢেউ তোমার মনের গভীরে দোলা দিয়ে গেল? তুমি কি জানো, এক প্রকার শক্তি আছে যা নিঃশব্দে প্রবাহিত হয়, নাড়াতে পারে চেতনার মূলকে। বন্ধুরা, আজ বৃন্দাবনের লালাজি চ্যানেলে আমি উন্মোচন করতে চলেছি সেই শক্তির রহস্য, শক্তিপাতের গোপন তন্ত্র। শক্তিপাত এই শব্দটা শুনলে অনেকে ভয় পায়, ভাবে এটা বুঝি কোনো কালো জাদু বা তন্ত্রবিদ্যার নিষিদ্ধ অংশ। কিন্তু শক্তিপাত হলো চেতনার উত্তরণ, এক আত্মিক বিস্ফোরণ যা আমাদের মধ্যে ঘুমিয়ে থাকা অমৃত শক্তিকে জাগিয়ে তোলে। আজকের ভিডিওতে আমরা জানব শক্তিপাত আসলে কি, কিভাবে এটি ঘটে, তন্ত্রশাস্ত্রে এর ভূমিকা কী এবং কিভাবে আধুনিক যুগে এই গাঢ় প্রক্রিয়ার রূপ নিয়েছে এক গভীর আত্মিক অভিজ্ঞতায়। তবে বন্ধুরা সাবধান, এই ভিডিও শুধু জ্ঞানের জন্য নয়, বরং আত্মা সন্ধানের এক আমন্ত্রণ। কারণ শক্তিপাত বোঝা মানে নিজের আত্মাকে নতুন করে চেনা। শক্তিপাত শব্দটি দুই ভাগে বিভক্ত। শক্তি অর্থাৎ মহাশক্তি দেবী চেতনার মূল উৎস, আর পাত মানে পতন বা নেমে আসা। শক্তিপাত মানে দিব্য শক্তির পতন বা নেমে আসা আমাদের চৈতন্যের ওপর। শক্তিপাত হলো সেই মুহূর্ত যখন কোনো সাধকের বা শিষ্যের শরীরের মনের গভীরে জেগে ওঠে কুণ্ডলিনী শক্তি। এই জাগরণ ঘটে সদ্গুরুর স্পর্শে, চেতনার প্রেরণায় কিংবা কোনো অলৌকিক শক্তির স্পন্দনে। তুমি যদি ভাবো এটা শুধু যোগীদের ব্যাপার, তাহলে তুমি ভুল করছো। শক্তিপাত শুধু আধ্যাত্মিক জগতের জন্য না, এটি এক ধরনের অভ্যন্তরীণ বিস্ফোরণ যা জীবনকে বদলে দিতে পারে। প্রাচীন ভারতে হিমালয়ের গুহায় তন্ত্র সাধনার কেন্দ্রস্থলে যোগীরা শক্তিপাতের মাধ্যমেই কুণ্ডলিনী শক্তিকে জাগিয়ে তুলতেন। তারা বলতেন, মানুষের ভেতরে আছে এক সর্পিল শক্তি যা মূলে ঘুমিয়ে আছে।
যখন একজন সদ্গুরু স্পর্শ করেন কিংবা মন্ত্রোচ্চারণ করেন, তখন ওই কুণ্ডলিনী শক্তি জেগে ওঠে, শরীরের 7টি চক্র দিয়ে ওপরের দিকে উঠে সরাসরি ব্রহ্মজ্ঞান পর্যন্ত। শ্রী শঙ্করাচার্য, গোরক্ষনাথ, যোগানন্দ তাদের জীবনেও শক্তিপাত ছিল এক মোক্ষম পরিণতি। তন্ত্রগ্রন্থ শ্রী চক্রবিদ্যা বলে, যতক্ষণ শক্তি নিদ্রায় থাকে ততক্ষণ আত্মা জাগায়। যেই মুহূর্তে শক্তি জেগে ওঠে তখন জীবনে আসে আলোকপাত। তবে বন্ধুরা, শক্তিপাত মানে শুধু আলো নয়, এর সাথে আছে অন্ধকারের লড়াই, আত্মা ও শরীরের দ্বন্দ্ব, অহংকার ও নিরহংকারে টানাপোড়া। এ এক তীব্র যাত্রা যেখানে শুরু হয় আত্মার সত্যিকারের পথ চলা। তুমি যদি এখনো ভাবো শক্তিপাত শুধু একটি অনুভব, তবে তুমি কেবল অর্ধেকটাই জানো। শক্তিপাতের পেছনে তন্ত্রশাস্ত্র কি বলে, কিভাবে এক সদ্গুরু তার শিষ্যের ভিতর জাগিয়ে তোলে কুণ্ডলিনী শক্তি। চলো তাহলে এবার আমরা জানি শক্তিপাতের সবচেয়ে রহস্যময় অধ্যায়ে তন্ত্রশাস্ত্রের এর ব্যাখ্যা ও প্রক্রিয়া। তন্ত্রশাস্ত্র এই শব্দটাই যেন আমাদের কানে বাজে এক রহস্যের ঘণ্টাধ্বনি, আর সেই তন্ত্রের মধ্যে লুকিয়ে আছে শক্তিপাতের প্রকৃত মানে। তন্ত্র বলে মানব শরীর হলো দেবালয়, আর শক্তিপাত হলো সেই দেবীর অভিষেক। তন্ত্রমতে শরীরের মধ্যে 7টি চক্র বা শক্তি কেন্দ্র রয়েছে, মূলাধার থেকে শুরু করে সহস্রার পর্যন্ত। এই চক্রগুলো হলো আমাদের জীবনের শক্তির স্তর। শক্তিপাত মানে ওই চক্রগুলোর মধ্যে দিয়ে কুণ্ডলিনীর উত্তরণ। বন্ধুরা, আপনাদের মনে এই প্রশ্নটা আসতেই পারে, তবে এই শক্তির জাগরণ কি এমনিই ঘটে? না, এর জন্য প্রয়োজন সদ্গুরু, এক জীবন্ত যোগ মন্ত্রদাতা, যিনি শিষ্যের মস্তিষ্কে এক অলৌকিক কম্পন সৃষ্টি করে। এই প্রক্রিয়াকে বলা হয় শক্তিপাত দীক্ষা। একটি উদাহরণমূলক গল্পের মাধ্যমে আপনাদের বোঝানো যাক। কল্পনা করুন, এক শিষ্য বছরের পর বছর সাধনা করছে, কিন্তু তার কিছুই হচ্ছে না। তারপর একদিন গুরুর কেবল তার কপালে হালকা স্পর্শ করলেন, শিষ্যের অজ্ঞান হয়ে পড়ল। কিছু সময় পর উঠল একেবারে অন্য মানুষ হয়ে। সে বলে, আমি দেখতে পাচ্ছি আলো, আমি কাঁদছি, আমি কাঁপছি।
কিন্তু আমি ভয় পাচ্ছি না, আমি নিজেকে প্রথমবারের মতো অনুভব করছি। তন্ত্রশাস্ত্রে এমন ঘটনাকে বলা হয় স্পন্দন দীক্ষা, যেখানে গুরু চেতনার স্পন্দন প্রবেশ করে শিষ্যের চেতনায়। এই চেতনার প্রবাহ পঞ্চতত্ত্ব: মাটি, জল, আগুন, বায়ু ও আকাশ। এই তন্ত্রগুলো ভারসাম্য বদলে দেয়। ওই সময় শিষ্য অনুভব করে তার শরীরের ভিতর কিছু একটা কাঁপছে, জ্বলছে, জেগে উঠছে। অনেকেই ওই সময় কান্নায় ভেঙে পড়েন, কারো শরীর অবাস হয়ে যায়, কারো আবার হেসে উঠতে ইচ্ছা করে, কেউ আবার হাসছে, কেউ চিৎকার করছে, কেউ আবার নিজেকে অন্য জগতে দেখছে, কেউ আবার দেবদেবীকে দর্শন করতে পারছে, কেউ আবার দেবদেবীর সাথে কথা বলতে পারছে। এগুলো কোনো পাগলামি নয়, এগুলো হলো শক্তিপাতের বহিঃপ্রকাশ। তন্ত্র বলে যে সদ্গুরু শক্তিপাত দিতে পারেন তিনি ঈশ্বরের দূত, কারণ তিনি কেবল শিক্ষা দেন না, তিনি রূপান্তর ঘটান। তবে বন্ধুরা, এই শক্তি খেলার নয়। যদি কেউ প্রস্তুতি না থাকে তাহলে এই জাগরণ ভয়াবহ হতে পারে। তন্ত্রে বলা আছে, যেই শক্তিকে জাগাও তার ভার বইবার ক্ষমতাও থাকতে হবে। বন্ধুরা, এই শক্তিপাত কেবল প্রাচীন রীতি নয়, আজকের যুগেও তার চর্চা হয়। চলো তবে এবার আমরা প্রবেশ করি বর্তমান সময়ে শক্তিপাত জগতে, যেখানে প্রাচীন তন্ত্রের সাথে মিশে আছে আধুনিক বাস্তবতা, প্রযুক্তি আর মানসিক বিভ্রান্তির ভেতরে এক গভীর চেতনার অভিজ্ঞতা। আজকের যুগে মানুষ চায় দ্রুত ফলাফল। যোগে ক্লাসে ঢুকেই কুণ্ডলিনী জাগাতে চায়, তন্ত্রে বিশ্বাস না করে শক্তি চায় বলেই দাবি তোলে। কিন্তু বন্ধুরা, শক্তিপাত কেবল ইচ্ছার খেলা নয়, এটা প্রস্তুতির বিষয়। আর সেই প্রস্তুতির কেন্দ্রে আছে একজন সত্যিকারী সদ্গুরু। তুমি জানো কি, ভারতের বহু গুরু, যেমন পরম পূজ্য সদ্গুরু দীনদয়াল মহারাজজি, শিবানন্দ, নিরঞ্জনানন্দ, সদ্গুরু স্বামী মুক্তানন্দ, তারা সরাসরি শক্তিপাত দীক্ষার চর্চা করছেন এবং ছড়িয়ে দিয়েছে বিশ্বজুড়ে। স্বামী মুক্তানন্দ বলতেন, আমি কেউকে কিছু শিখাইনি, আমি কেবল তাদের ভেতরে আলো জ্বালিয়ে দিই। তার ছোঁয়া পেয়ে বহু ছাত্র অশ্রুসিক্ত হয়ে পড়তেন, কারো শরীর কাঁপত, কারো চোখে দেখার জগৎটাই বদলে যেত। মুম্বাইয়ের এক যুবক, পেশায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সে গুরুদেবের আশ্রমে প্রথম যায় মনের দুঃখ কাটাতে। গুরু তার মাথায় কেবল হাত রাখেন কয়েক সেকেন্ডের জন্য। তার বর্ণনা অনুযায়ী মনে হলো যেন তার মেরুদণ্ড দিয়ে আগুন উঠছে।
কেঁদেছিলেন, অথচ ভয় পাচ্ছিলেন না, যেন কোনো পুরানো বন্ধ দরজা খুলে গেল তার ভিতরে। এটাই হলো আধুনিক যুগে শক্তিপাত, যেখানে বিজ্ঞানও থমকে যায় আর আত্মার এক নতুন ভাষার কথা বলতে শুরু হয়। তন্ত্রে বলে যে নিজেই জাগেনি সে অন্যকে জাগাতে পারে না। শক্তি শুধু জ্ঞান নয়, এটি দীপ্তি যা অনুভবেই প্রকাশ পায়। তুমি যদি সত্যিকারেই শক্তিপাত চাও, তবে গুরু বেছে নাও হৃদয় দিয়ে, চোখ দিয়ে নয়, কারণ শক্তিপাতেই শরীরের না, আত্মায় ছুঁয়ে যায়। এই পর্যন্ত এসে একটা কথা বুঝে ফেলা দরকার, শক্তিপাত কোনো নাটক নয়, এটা এমন এক অভিজ্ঞতা যা কাউকে বেছে নেয়। তুমি জোর করে চাইলেও হয়তো 100 বছরেও আসবে না, আর যদি প্রস্তুত হও তবে এক ঝটকায় ভেঙে যাবে তোমার ভেতরে সমস্ত পুরানো দৃষ্টি। শক্তিপাত মানে চোখ বন্ধ করলেই আলো দেখা নয়, না কাঁপুনি, না কান্না, না হাসি, এসব তো উপসর্গ। আসলে শক্তিপাত হলো তোমার অহংকার হঠাৎ যেন কোথায় হারিয়ে গেল। তুমি কারোর উপর রাগ করতে পারছো না, তুমি কাঁদছো কারণ ভালোবাসা নিজের মধ্যে ঢুকে পড়েছে। বন্ধুরা, এটা সেই অনুভব যেখানে মনে হয় আমি আর আমি নেই, আমি সব কিছুর অংশ, আমি সেই চেতনার সাগরে ডুবে আছি যেটাকে আমি এতদিন আমি বলে চিনে এসেছি। একটা ছোট গল্পের মাধ্যমে আপনাদের বুঝাচ্ছি। এক সাধক বলেছিলেন, শক্তিপাতের পর আমি নিজের ঘরে ঢুকে দেখলাম সব কিছুই ঠিক আছে, কিন্তু আমি আর সেই আগের মানুষটা নেই। আয়নাতে তাকালাম, নিজেকে নতুনভাবে দেখলাম, এমনকি বাতাসটাও যেন আলাদা লাগছিল। এটাই আমার সত্যিকারের জন্ম। এটাই হলো শক্তিপাত, যেখানে তুমি সত্যিকারের অর্থে প্রথমবারের মতো জীবিত হও। তবে বন্ধুরা, ভুল ধারণায় ভেসে যেও না। শক্তিপাত না হলে তুমি ছোট না। যদি শক্তিপাত হয়েও অহংকার জাগে, তবে সেটাও বিপদ। শক্তিপাত শেষ নয়, বরং এক শুরু, যেখানে তোমাকে প্রতি মুহূর্তে নিজের ভিতরকার অন্ধকারকে আলোকিত করে যেতে হবে। তুমি যেই পথেই থাকো, ভক্তি, যোগ, তন্ত্র বা নির্জনতা, শক্তিপাত তোমার চেতনায় দরজায় কাড়া নাড়বেই যখন তুমি প্রস্তুত। আর সেই সময় তুমি বুঝে যাবে এটা কারো শেখানো নয়, এটা তোমার আত্মার অভ্যন্তরীণ বিস্ফোরণ। তাহলে বন্ধুরা, আজকের এই দীর্ঘ যাত্রায় আমরা জানলাম শক্তিপাত কেবল কোনো তন্ত্রের গোপন বিদ্যা নয়, এটা জীবনের গভীরে লুকিয়ে থাকা চেতনার আলো। তোমরা যদি এই ধরনের আধ্যাত্মিক বিষয় নিয়ে আরও জানতে চাও, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো বৃন্দাবনের লালাজি চ্যানেলটিকে। কমেন্টে জানাও পরবর্তী ভিডিওতে কোন রহস্যময় বিষয়টি জানতে চাও। আত্মা জাগুক, আলো ছড়াক। বৃন্দাবনে লালাজির সঙ্গে থাকো রহস্য উন্মোচনের এক গভীর যাত্রায়। জয় গুরু ওম।